Welcome to my channel Khaowa Hobe Jomjomat. তো আজকে সানডে আর সানডে স্পেশাল ডিনারে আমি একটা জমজমাট কিমা আলুর দম নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। চলো দেখে নেওয়া যাক কী করে বানালাম এই কিমা আলুর দম। এর জন্য প্রথমেই আমি কিমা নিয়ে নিয়েছি আর ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। নিয়েছি আলু, আলুগুলোকে আমি ছাড়িয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে আদা রসুন বাটা, এখানে ধনে জিরে কাঁচা লঙ্কা বেটে নিয়েছি, আর এখানে নিয়েছি টক দই। এইগুলো দিয়েই আজকে রেসিপি বানাতে চলেছি। আর এখানে নিয়ে নিয়েছি একটু কাশ্মীরি মির্চি পাউডার আর একটু হলুদ গুঁড়ো। চলো শুরু করা যাক আজকের রেসিপি। প্রথমেই চিকেনটাকে আমি একটু নুন আর দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিলাম গোলমরিচ গুঁড়ো, দিয়ে দিলাম টক দই, 2 চামচ মতন টক দই দিচ্ছি, দিলাম আদা রসুনের পেস্ট, দিয়ে ভালো করে মাখিয়ে ম্যারিনেট করে রেখে দেবো 30 মিনিটসের জন্য। ততক্ষণ গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তাতে দিয়ে দিলাম সর্ষের তেল। আর তেলটা গরম হতেই এর মধ্যে কেটে ধুয়ে রাখা আলুগুলোকেও ছেড়ে দিচ্ছি। আমি এখানে গোটা আলু ব্যবহার করেছি, তবে এখানে মাঝারি থেকে একটু ছোট সাইজ সেরকম আলু নিয়ে নিয়েছি এই আলুর দমটা বানাবো বলে। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি। দেখো লাল করে ভেজে নিয়েছি, আবার একটু ওলট পালট করে আবার কিছুক্ষণ আমি এটাকে ভেজে নেবো। আলুটা একটু বেশ নরম করেই ভেজে নিচ্ছি, তাতে আলুর দমটা খেতে বেশ সুস্বাদু হবে। আলুটা ভেজে তুলে নিলাম। এখন ওই কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আর একটু সর্ষের তেল। তেলটা গরম হতে ওতে দিয়ে দিচ্ছি দুটো বড় সাইজের পেঁয়াজ আর একটা বড় সাইজের টমেটো কুচি। এবার পেঁয়াজ টমেটোটাকে একসাথেই একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। পেঁয়াজ টমেটোটাকে একসাথেই ভালো নাড়াচাড়া করে নিয়ে ভেজে নিচ্ছি। এখন বেশ অনেকটা ভাজা হয়ে গেছে, দেখো কালারটাও বেশ চেঞ্জ হয়ে গেছে। বেশ লাল করে ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি ধনে জিরে কাঁচা লঙ্কার পেস্টটা। এটাকেও বেশ নাড়াচাড়া করে মশলাটা ভালো করে কষিয়ে নিচ্ছি। মশলাটা সুন্দর করে কষিয়ে নিলাম। এখন এতে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর কাশ্মীরি মির্চি পাউডার কালারের জন্য। দেখো বেশ তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে মশলা থেকে। আর এর মধ্যে এখন আমি দিয়ে দিচ্ছি হলুদ আর কাশ্মীরি মির্চি পাউডারটা, দিয়ে দিচ্ছি টক দই। একই সাথে এর সাথে দিয়ে দিচ্ছি মশলা বাটি ধোয়া জল। এখন ভালো করে সমস্ত মশলাগুলো একসাথে কষিয়ে নিচ্ছি।
তবে দইটা অবশ্যই রুম টেম্পারেচারে রাখা দই ব্যবহার করবে, কোনো সময় ঠান্ডা ফ্রিজের দই ব্যবহার করবে না, তাহলে দইটা ফেটে যেতে পারে। আর দইটা ফাটিয়ে নিয়ে আমি এখানে দিয়ে দিয়েছি। মশলাটা এখন কষা হবে। দেখো সুন্দরভাবে তেল রিলিজ হয়ে শুরু হয়ে গেছে, মানে আমার মশলাটা বেশ পারফেক্টভাবেই কষানো হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ম্যারিনেট করা কিমাটাকে। কিমাটা দেওয়ার পর বেশ কিছুক্ষণ ধরে এটাকে কষিয়ে নেব কিমাটা মশলার সাথে। কিমাটা সুন্দর করে কষালে তরকারির স্বাদটাও হবে দুর্দান্ত। লুচি, পরোটা বা রুটির সাথে এই আলুর দমটা, কিমার আলুর দমটা জাস্ট ফাটাফাটি লাগে খেতে। বন্ধুরা, এই শীতের রাতের ডিনারটা জমজমাট করে তুলতে একদিন হলেও এই রেসিপিটা তোমরা ঘরে বানিয়ে দেখতে পারো, কথা দিচ্ছি খুবই ভালো লাগবে। দিয়ে দিলাম নুন স্বাদ মতো। দেখো কিমাটাও সুন্দরভাবে কষানো হয়ে এসছে। যদি আজকের রেসিপিটা ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও আর পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করতে ভুলো না কিন্তু। যখন যে রেসিপি আপলোড করব তার নোটিফিকেশানটা সবার আগে তোমার কাছে পৌঁছানোর জন্য। আমি একটু চাপা দিয়ে দিয়ে কষিয়ে নিচ্ছি আর দেখো কত সুন্দর তেল রিলিজ হওয়া শুরু হয়ে গেছে। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো আর কে কোথা থেকে আজকের ভিডিওটা দেখছো অবশ্যই কমেন্টস বক্সে জানিও। এখন দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্টটা। আদা রসুনটা দেওয়ার পরও আবার একটু কষিয়ে নেব। খুব বেশিক্ষণ কষাবো না, আদা রসুন দেওয়ার পরে অল্প একটু কষিয়ে নেবো কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত। যারা নতুন বন্ধু আছো, আজকের রেসিপিটা দেখছো, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলো না, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করো। এখন ভাজা আলুগুলো দিয়ে দিচ্ছি। আজকে সানডে আর সানডে ডিনারটা আমার বাড়িতে আমি তো খুবই স্পেশাল করে তুলেছি, আর তোমরাও করছো তো নেক্সট সানডে, তবে অবশ্যই জানিও তোমাদের কেমন লাগলো। এখন আবার একটু চাপা দিয়ে দিলাম, চাপা দিয়ে আরও কিছুক্ষণ আমি কষিয়ে নিচ্ছি। ঢাকাটা তুলে আবার একটু নাড়াচাড়া করে নেব। আলুগুলোও বেশ সুন্দরভাবে নরম হয়ে গেছে। এদিকে আমি একটু গরম জল বসিয়ে দিয়েছি তরকারিতে দেবো বলে। দিয়ে দিচ্ছি পরিমাণ মতন জল, তবে খুব বেশি জল দেবো না, কারণ আমার আলুটা বেশ নরম হয়ে গেছে আর কিমাগুলো কষতে কষতে নরম হয়ে গেছে। তাই তোমরা যেটুকু ঝোল রাখবে আলুর দমটা সেটুকুই জল ইউজ করো। আমি খুব বেশি জল দিলাম না, কারণ আমি একটু মাখো মাখো বানাবো এটাকে। জল দিয়ে বেশ ভালো করে একটু নাড়াচাড়া করে মিশিয়ে দিলাম। এখন উপর থেকে একটু চাপা দিয়ে দিচ্ছি।
মিনিট 10 এটাকে এখন চাপা দিয়ে মিডিয়াম ফ্লেমে রান্না হতে দেবো। ফেরত আসলাম 10 মিনিট পর। দেখো ঝোলটা বেশ মাখো মাখো হয়ে এসছে, খুব বেশি আর এটায় গ্রেভিটা নেই। আমি এই রকম অবস্থায় নামিয়ে দেবো। আর মিনিট 2-3 একটু ফুটিয়ে নেওয়ার পরে, কারণ এটা ঠান্ডা হলে আরও বেশি বসে যাবে। নামিয়ে দেওয়ার আগে উপর থেকে দিয়ে দিলাম একটু গরম মশলার গুঁড়ো 1 চামচ মতন। এবার গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। অফ করে দিয়ে এটাকে এখন 10 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে দেবো। 10 মিনিট পর ফেরত আসলাম 10 মিনিট পর। এখন ঢাকাটা খুলে দেখাচ্ছি। দেখো আলুর দমটা কতটা ঘন হয়ে এসছে। বললাম না ঠান্ডা হলে একটু এটার গ্রেভিটা কমে যাবে। আমি এই অবস্থায় একটা সার্ভিং বলে নামিয়ে নিচ্ছি, সার্ভ করব বলে, কারণ এর থেকে শুকনো আমি আর করব না। বন্ধুরা, আজকের রেসিপিটা তোমাদের কেমন লাগলো? আমি এখানে গরম গরম পরোটার সাথে এই কিমা আলুর দমটা পরিবেশন করেছি। তোমরাও যেমন ইচ্ছা পরিবেশন করতে পারো, তবে লুচি পরোটার সাথে খেতে এটা দুর্দান্ত লাগে, পোলাও বা রাইসের সাথে খেতেও ভালো লাগবে। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো একটা রেসিপি নিয়ে ঠিক সন্ধ্যে 7টায়। শুরু থেকে শেষ পর্যন্ত খাওয়া হবে জমজমাটের সাথে থাকার জন্য, ভিডিওটা সম্পূর্ণ দেখার জন্য তোমাকে জানাই অনেক অনেক ধন্যবাদ। ভালো থেকো, সুস্থ থেকো, আর খাওয়া হবে জমজমাটের পাশে থেকে আমাকে সাপোর্ট করো। এখানেই ভিডিওটা শেষ করলাম। শীতের রাত্রির সানডে এটাকে স্পেশাল করে তুললাম।